ফিরছে যোগ্যদের চাকরি, তালিকা দিতে প্রস্তুত সুপ্রিম কোর্ট, জানালো এসএসসি। আপনারা জানেন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করেছে হাইকোর্ট, যা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। গত সোমবার এই মামলার শুনানি হয় এবং আগামী সোমবারেও কিন্তু এই মামলার পুনরায় শুনানি রয়েছে। সোমবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি চলাকালীন সওয়াল জবাব পর্বে স্কুল সার্ভিস কমিশন জানায়, আদালত চাইলে তারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের পৃথক তালিকা জমা দিতে প্রস্তুত। তবে এ কী করে সম্ভব সেই নিয়ে হাজারো প্রশ্ন। মামলার সূত্রে জানা গিয়েছিল, প্রার্থীদের ওএমআর সিট অর্থাৎ উত্তরপত্র হারিয়ে গিয়েছে, তাহলে কিভাবে মূল্যায়ন সম্ভব? গত সোমবার শুনানি চলাকালীন এই প্রশ্ন করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তবে এসএসসির দাবিতে ভরসা রেখেছে সুপ্রিম কোর্ট, এই জন্য সময়ও দেওয়া হয়েছে কমিশনকে। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি এসএসসি যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের পৃথক তালিকা জমা দিতে পারে, তাহলে কোনো প্রশ্নই নেই। মনে করা হচ্ছে এক্ষেত্রে এসএসসির হাতিয়ার হতে পারে গাজিয়াবাদে নাইসার অফিস থেকে সিবিআইয়ের উদ্ধার করা দু হাজার ষোলো সালের নিয়োগ বিজ্ঞপ্তি মেনে নেওয়া পরীক্ষার ওএমআর সিট। আগেই এই ওএমআর সিটগুলি নিজেদের ওয়েবসাইটে আপলোড করেছে এসএসসি। সিবিআই দ্বারা উদ্ধার করা সেই ওএমআর সিটগুলি স্বীকৃতি দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। এবার যদি কমিশন সেই প্রমাণকে সামনে রেখে এগোয়, তাহলে বাঁচতে পারে যোগ্যদের সকলের চাকরি। অন্যদিকে অযোগ্যদের চাকরি থাকার কোনো প্রশ্নই নেই। এসএসসি আগেই জানায়, বেআইনিভাবে যারা চাকরি পেয়েছে তাদের তালিকা আগেই হলফনামা আকারে কলকাতা হাইকোর্টে জমা দিয়েছিল তারা। হাইকোর্ট জানায়, যোগ্যতা তালিকা এসএসসি জমা করেনি। এসএসসির পাল্টা দাবি, আদালত যোগ্যতা তালিকা চায়নি। তবে এবার সুপ্রিম কোর্টে গড়িয়েছে মামলার জল। এসএসসি সূত্রে খবর, আগামী শুনানিতে তারা যোগ্য এবং অযোগ্যদের পৃথক তালিকা জমা করতে প্রস্তুত। এখন দেখার বিষয় কি হয়।